বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরির আপডেট এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আজকে যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, আপনারা যারা 44তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা পাশ করার পর, লিখিত পরীক্ষা পাশ করার পর যারা আপনারা মৌখিক পরীক্ষা প্রিপারেশন নিচ্ছেন, আর এই মৌখিক পরীক্ষার তারিখ নতুন করে আবার পুনর্বিন্যাস করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। এই মর্মে একটি নোটিশ আপলোড করেছে। 44তম বিসিএস পরীক্ষা 2021-এর লিখিত পরীক্ষায় সাধারণ ক্যাডারে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার পুনর্বিন্যাসকৃত সময়সূচি। আচ্ছা, আমরা দেখে নেই কি রয়েছে এই নোটিশে। 44তম বিসিএস পরীক্ষা 2021-এর লিখিত পরীক্ষায় সাধারণ ক্যাডারে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণের জন্য কমিশন সচিবালয়ের 29/4/2024 তারিখ এত স্মারকে জারিকৃত বিজ্ঞপ্তি আংশিক পুনর্বিন্যাস করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আংশিক করা হয়েছে। পুনর্বিন্যাসকৃত এই সময়সূচি অনুযায়ী নিম্নোক্ত তারিখ ও সময় আগামী 9/7/2024 তারিখ থেকে অনুষ্ঠেয় মৌখিক পরীক্ষা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর প্রধান কার্যালয় আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকায় অনুষ্ঠিত হবে। আচ্ছা, এই নোটিশটি আপনারা ইচ্ছা করলে আপনাদের মোবাইলে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। হ্যাঁ, এই জন্য আপনার মোবাইলে লিখতে হবে www.bpsc.gov.bd লিখে আপনি সার্চ দিবেন। তারপর বিসিএস নামক যেই একটি অপশন রয়েছে পরীক্ষার, ওইখানে আপনি নোটিশটি খুব সহজে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এই ছিল আপনাদের জন্য সর্বশেষ একটি আপডেট। পরবর্তী আপডেট পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।